এই ছিল আমার শ্রীলঙ্কার হোটেল the ocean Colombo. এটি শ্রীলঙ্কার রাজধানী কলম্বো সিটিতে অবস্থিত। আপনারা অনেকে জানতে চেয়েছিলেন শ্রীলঙ্কায় আমি কোন হোটেলে উঠেছিলাম, ভাড়া কেমন পড়েছিল, কী কী সুযোগ সুবিধা পেয়েছিলাম ইত্যাদি ইত্যাদি। এই ভিডিওটি মূলত তাদের জন্য যারা শ্রীলঙ্কার ট্যুর প্ল্যানের কথা চিন্তা করছেন এবং কম বাজেটে একটা ভালো মানের হোটেল খুঁজছেন, তাদের জন্য অশান কলম্বো একটা ভালো অপশন হতে পারে। এবার চলেন এই হোটেলের ভিতরে পরিবেশটা আপনাদের ঘুরে দেখাই এবং কী কী সুযোগ সুবিধা আমি পেয়েছিলাম এই হোটেলে তা সম্পর্কে আপনাদের জানাই। এই হচ্ছে এই হোটেলের লবি। এখানে সার্বক্ষণিক আপনারা রিসেপশনে লোক পেয়ে যাবেন। আপনার যে কোনো প্রয়োজন পূরণে তারা সার্বক্ষণিক আপনাকে রেসপন্স করবে। আপনারা চাইলে এখান থেকে মানি এক্সচেঞ্জের কাজও করে নিতে পারেন। তবে আপনারা চেষ্টা করবেন হোটেলের নিচে থেকে মানি এক্সচেঞ্জ না করাতে, কারণ এখানে রেট ভালো পাওয়া যায় না। এই হোটেলের ডাইনিং স্পেসটা রিসেপশনের সাথেই গ্রাউন্ড ফ্লোরে অবস্থিত। এবার চলেন এই হোটেলের ডাইনিংটাও আপনাদের ঘুরে দেখাই। এই হোটেলের বড় সড়ো একটা ডাইনিং স্পেস আছে। এখানে একসাথে অনেক পর্যটক বসে সকালের নাস্তা করতে পারে এবং রাতের খাবারও খাওয়ার সুযোগ আছে। এই হচ্ছে আমাদের রুম। এটি ডাবল বেডের একটা ডিলাক্স রুম। রুম দেখে আমরা ভীষণ খুশি হয়ে গিয়েছিলাম। আমাদের এই ট্রাভেলের ফার্স্টে আমরা মালদ্বীপের ইলাগ্রান্ড হোটেলে উঠেছিলাম। ইলাগ্রান্ডের রুম দেখেও আমরা বেশ খুশি হয়েছিলাম এবং তাদের সার্ভিসও আমাদের বেশ ভালো লেগেছিল। তারই ধারাবাহিকতায় শ্রীলঙ্কার অশান কলম্বো হোটেল আমাদের এতটুকু নিরাশ করেনি। একটা 4 স্টার মানের হোটেলের যা যা সুযোগ সুবিধা পাওয়ার কথা তার আমরা প্রায় সবই এখানে পেয়েছিলাম। সাথে এর নান্দনিক ভিউ আমাদের মনোমুগ্ধ করেছিল। ভালো লাগার ব্যাপার ছিল এই যে অশান কলম্বো হোটেলে প্রবেশের সাথে সাথেই তারা আমাদের welcome drinks দিয়ে অভ্যর্থনা জানিয়েছিল এবং আমাদের অভ্যর্থনা স্বরূপ তারা আমাদের রুমে এক ঝুড়ি ফল রেখেছিল, যার জন্য আমাদের এক্সট্রা কোনো পে করতে হয়নি। অশান কলম্বো হোটেলের সবচেয়ে লোভনীয় যে ব্যাপারটা হচ্ছে তা হলো এই হোটেলের রুম থেকে বাইরের এই নান্দনিক ভিউ। এক কথায় অসাধারণ। হোটেল রুম থেকে বাইরের এই অসাধারণ ভিউ দেখে যে কারোরই মন ভালো হয়ে যাবে নিঃসন্দেহে। এবার চলেন আমাদের ওয়াশরুমটাও আপনাদের দেখাই। ডাবল বেড ডিলাক্স রুম হওয়ায় ওয়াশরুমটা বেশ বড় সড়ই ছিল। এখানে তারা একটা হেয়ার ড্রায়ার দিয়েছিল, সাথে শাওয়ার জেল, শ্যাম্পু ও কন্ডিশনার দিয়েছিল। তারা শাওয়ার প্লেসটাকে আলাদা সাইডে রেখেছিল। গোসল করার সময় শাওয়ারের পানি যেন চারিদিকে না ছড়ায় তাই তারা গ্লাস ডোরের ব্যবস্থা রেখেছিল। আমরা যে প্রাইসে এই রুমটা নিয়েছি তার হিসেবে এই হোটেলকে আমরা 10 স্কোরে 9 দিব। শ্রীলঙ্কায় কম বাজেটে হোটেল পেতে আমাদের বেশ বিপাকে পড়তে হয়েছিল। অনেক খোঁজাখুঁজি করেও আমরা আমাদের প্রাইসের মধ্যে কোন হোটেলে পাচ্ছিলাম না। তবে অনলাইন ঘাটাঘাটি করার পর এতটুকু অভিজ্ঞতা আমাদের হয়েছিল যে অন্যান্য দেশের তুলনায় শ্রীলঙ্কার হোটেল প্রাইসটা আমাদের কাছে একটু বেশি মনে হয়েছিল। এবার আসা যাক মূল টপিকে। এটা ডাবল বেডের একটা রুম ছিল, যার অনলাইন প্রাইস ছিল 11,000 টাকা। আমরা ডিসকাউন্ট পেয়েছিলাম। ডিসকাউন্ট পেয়ে আমাদের প্রাইস দাঁড়িয়েছিল 7,400 টাকা। আমরা দুইজন মিলে রুম শেয়ার করেছিলাম, তাই আমাদের মাথাপিছু পড়েছিল 7,400 ভাগ 2, মানে 3,700 টাকা করে।